নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি খুবই সহজ কাঁচা কলার কোপ্তাকারি রেসিপি নিয়ে। যারা কাঁচা কলা খেতে একদমই পছন্দ করেন না, তাদেরও যদি এইভাবে কোপ্তাকারি বানিয়ে দেওয়া হয়, সবাই আঙুল চেটে পুটে খাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি এখানে দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা আলু। কাঁচা কলা আর আলুটাকে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার এটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো কাঁচা কলা আর আলুটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম আর ডুবো জলে এটাকে একটা সিটি পড়া পর্যন্ত সেদ্ধ করে নেব। আর মশলার জন্য এখানে কি ব্যবহার করেছি দেখে নিন। সামান্য আদা, 5টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। সমস্ত কিছুকে সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর কালারের জন্য এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি আর 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই সমস্ত কিছুকে মিক্স করে নেব। সমস্ত কিছুকে দেখুন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি আর ততক্ষণে কাঁচা কলার আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে খোসাটাকে টেনে ছাড়ানো হলে খুব সহজেই কাঁচা কলার খোসাটা ছেড়ে আসবে। একইভাবে আমি কাঁচা কলার আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই সমস্ত কিছুকে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে স্ম্যাশ করে নেব। এবারে কাঁচা কলা আলুর মিশ্রণে দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে কালো জিরে আর বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে অ্যাড করছি বেসন। আমি এখানে 2 চামচ পরিমাণে বেসনের ব্যবহার করছি। আর যেহেতু কাঁচা কলাটা সেদ্ধ করার সময় আমি কোনো রকমের লবণ বা হলুদের ব্যবহার করিনি, তাই এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। প্রথমে যে মশলার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে অ্যাড করছি 2 চামচ পরিমাণে। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর আপনাদের যদি প্রয়োজন মনে হয় যে আর একটু বেসন লাগবে, তাহলে পরবর্তী পর্যায়ে সেটা ব্যবহারও করতে পারেন। আমার যেরকম মনে হয়েছিল বেসনটা একটু কম আছে, তাই আমি আরও 1 চামচ পরিমাণে বেসন এর মধ্যে অ্যাড করেছি।
এই মিশ্রণটা একদমই পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার আমি হাতটাকে ধুয়ে তার মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে নিলাম। এবার কোফতাগুলোকে আমি রেডি করব। তার জন্য আমি সামান্য পরিমাণ মিশ্রণ হাতে তুলে নিলাম। তারপর হাতে গোল গোল করে দিয়ে চ্যাপটা করে নেব। দেখুন, এর শেপটা আমি চ্যাপটাই করছি, আপনারা চাইলে গোল গোলও করতে পারেন, তবে এইভাবে kofta বানালে বেশি ভালো লাগে। একইভাবে সব কোফতার শেপগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সব কোফতাগুলো আমি হাতে করে গড়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তো তার জন্য আমি সর্ষের তেল কড়ায় গরম হতে বসিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম না হওয়া পর্যন্ত আমি কোফতাগুলো ছাড়বো না। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি একে একে কোফতাগুলোকে দিয়ে এগুলোকে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে একইভাবে লাল লাল করে সমস্ত কোফতাগুলোকে ভেজে নেব। আর আমি একবারে সবগুলোকে দিইনি, আমি অল্প অল্প পরিমাণে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, কোফতাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো শুধু মুখে খেতেও খুব ভালো লাগে, তাছাড়া আপনারা ভাতেও এইভাবে খেতে পারেন। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, ওই একইভাবে আমি আর একটা ব্যাচও ভেজে নেব। সব কোফতাগুলোই আমি ভেজে তুলে নিয়েছি। এবার চলুন গ্রেভিটা বানিয়ে নেব। তো তার জন্য আমি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, যেমন লবঙ্গ, এলাচ আর দারচিনি। আর দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে হিং। আর এর মধ্যে অ্যাড করছি 1 চামচ পরিমাণে গোটা জিরে। দেবো এর মধ্যে দুটো তেজপাতা, তেজপাতা দুটোকেও ভেঙে আমি এর মধ্যে অ্যাড করে দেব। আর দিয়েছি এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা। এই সমস্ত ফোড়নকে খুব ভালোভাবে একবার ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে মশলাটাকে অ্যাড করে দেব। আদা, টমেটো আর কাঁচা লঙ্কার সাথে গুঁড়ো মশলা মিক্স করে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর বাটির মধ্যে যেহেতু অনেকটাই মশলা ছিল, তাই তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। তারপর সময় নিয়ে নিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটাকে দেখুন কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর মশলা এইভাবে ভালোভাবে কষানো হলে রান্নার স্বাদও হয় খুবই ভালো। এবার আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম কোফতাগুলোকে। কোফতাগুলোকে দিয়েও মশলার সাথে মিক্স করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে আলু দিয়েও এই রেসিপিটি করতে পারেন, তবে আমি আলু ছাড়াই করেছি, এইভাবে খেতে বেশি টেস্টি হয়।
কোপ্তাটাকেও মশলার সাথে দিয়ে একবার কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাপ মতো জল। আমি খুব বেশি পরিমাণে জল দেব না, যেহেতু এটা একদমই মাখো মাখো রেসিপি হবে, একদমই টাইট হবে, তাই আমি এর মধ্যে জলের পরিমাণটা একদমই কম দিলাম। আর আমি এর মধ্যে অ্যাড করে দেবো এবার পরিমাপ মতো লবণ। যেহেতু কোপ্তার মধ্যে আমি লবণ অ্যাড করেছি, তাই গ্রেভির জন্য আমি একদমই সামান্য পরিমাণে লবণ দিলাম। লবণটাকে দিয়েও একবার মিক্স করে নেবো আর গ্রেভিটাকে ফুটিয়ে নেবো। আর গ্রেভিটা যতক্ষণ না পর্যন্ত একটু কমে আসছে আর কোপ্তার ভেতরে মশলার স্বাদ ভালোভাবে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কুক করে নেব। কোফতাগুলোকে এইভাবে গ্রেভির মধ্যে 2 থেকে 3 মিনিট মতো কুক করে নেব। এর থেকে বেশি কুক করতে গেলে কোফতাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর পরিমাপেও অনেকটা কমে গেছে আর কোফতাগুলো অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো, একদম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি, 1 চামচ পরিমাণে ঘি। ঘি দিলে এর স্বাদটা একদমই পরিবর্তন হয়ে যায়, খেতেও হয় অসাধারণ। সব কিছুকে আরও একবার ভালোভাবে মিক্স করে নিলাম। ব্যাস, এর মধ্যে আর কিছুই লাগবে না, খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি। এটাকে একটা পাত্রের মধ্যে তুলে সার্ভ করে নিই। আপনারা দেখতেই পেলেন খুবই সহজভাবে সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে আমি এই কাঁচা কলার কোপ্তাকারি রেসিপি তৈরি করে দেখালাম। আর এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। আর যে কোনো নিরামিষ বারে আপনারা এটাকে তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।